হলুদের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, গোপন শত্রু দমন হবে, ঘরের সমস্ত বাস্তু দোষ তো দূর হবেই, তার সাথে সাথে আপনার জীবনের সমস্ত প্রতিবন্ধকতা, বাধা বিপত্তি দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন বছর পড়ে গেছে, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা জানাবো যেন আপনাদের সকলের নতুন বছর অত্যন্ত ভালো কাটে। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গুপ্ত শত্রু, যারা সর্বদা আমাদের আশেপাশে থাকে, যারা আমাদের পরিচিত বা অল্প পরিচিত হতে পারে, আমাদের নিকট বা দূরের আত্মীয় স্বজন, কাছের বন্ধু বান্ধব, আপনার ফ্ল্যাটেরই কোনো লোক অথবা আপনার পাড়া প্রতিবেশী, যারা প্রতিদিন আপনাকে দেখছে, আপনাকে লক্ষ্য করছে। যদি আপনি জীবনে কিছু প্রাপ্ত করে থাকেন, অর্থাৎ যদি আপনি জীবনে কিছু অ্যাচিভ করে থাকেন, হয়তো আপনি খুব ভালো চাকরি করেন, অথবা আপনি স্বামী সংসার নিয়ে খুব ভালো আছেন, অথবা হয়তো আপনাকে দেখতে খুব ভালো, অথবা আপনার শরীর স্বাস্থ্য বা আপনার পরিবারের সকলের শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো, তাহলে কিন্তু তারা সবাই আপনার ওপর নজর দেন, যারা আপনার গুপ্ত শত্রু। এই জিনিসটির কাছ থেকে আমাদের কারোরই কোনো মুক্তি কিন্তু নেই। এখানে যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো অনেকেই ভাবছেন যে আমার এরকম কোনো গুপ্ত শত্রু নেই। বন্ধুরা, এটি আপনি একদম ভুল ভাবছেন। আপনি যদি সত্যি জীবনে কিছু ভালো করে থাকেন বা কোনো কিছু অ্যাচিভ করে থাকেন, অবশ্যই কেউ না কেউ আপনার ওপর ঈর্ষা তো অবশ্যই করছে। সেটা আপনি পরীক্ষা করেও দেখতে পারেন। হয়তো আপনি মানছেন না যে আপনার গুপ্ত শত্রু আছে, কিন্তু যদি আপনি কোনো কাজে বাধা প্রাপ্ত হন তাহলে বুঝবেন যে কারোর কুনজর আপনার ওপর কিন্তু অবশ্যই আছে। হতে পারে আপনার কোনো নিকট বন্ধু বা বান্ধবী। আপনি যদি সামনে কোনো কিছুর পরিকল্পনা করে থাকেন, যেমন ধরুন যে আপনি একটি নতুন ফ্ল্যাট কিনবেন বা নতুন কোনো জমি ক্রয় করবেন বা বাড়িতে কোনো বড় অনুষ্ঠান করবেন, আপনি তাকে বলতে পারেন যে এটা আমি সামনেই করতে চলেছি, কিন্তু এখনও সেরকম কিছু পাকা কথা হয়নি। দেখবেন আপনার সেই কাজে বাধা পড়বে। যদি বন্ধুরা আপনার কাজে বাধা পড়ে বা আপনি কোনো রকম বাধার সম্মুখীন হন তাকে বলার পর, তাহলে বুঝবেন যে তিনি মনে মনে আপনার ভালো চান না। হয়তো তিনি আপনার পরম বন্ধু, সামনে আপনার সঙ্গে অত্যন্ত ভালো ব্যবহার করেন এবং ভালো ব্যবহার করেন বলেই আপনার মনে হয় যে তিনি আপনার শুভাকাঙ্ক্ষী। বন্ধুরা, যারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে, রাস্তাঘাটে দেখা হলে কথা বলে, খোঁজ খবর নেয়, তার মানেই কিন্তু এটা নয় যে তিনি আমার শুভাকাঙ্ক্ষী। হয়তো তিনি মনে মনে আমার প্রতি ঈর্ষা করেন, কিন্তু সামনে ভালো ব্যবহার করেন, বা হতে পারে আপনার পরিবারের ভেতরের কথা জানতে চান, সেই জন্য আপনার সঙ্গে বন্ধুত্ব করেন। বন্ধুরা, মানুষ মানুষের ভালো, বিশেষ করে উন্নতি সহ্য করতে পারে না। হতে পারে যে আপনারা দুজনাই একই জায়গার থেকেই এসছেন, কিন্তু আপনি কঠোর পরিশ্রম করে জীবনে অনেক উন্নতি করেছেন, কিন্তু আর একজন করতে পারেনি। সে হয়তো আপনাকে কোনো কিছু কাজ করে ক্ষতি করবে না, কিন্তু মনে মনে তিনি ঈর্ষান্বিত অবশ্যই হবেন এবং তিনি আপনার ওপর কোনো রকম টোটকা উপায়ও করতে পারেন যদি তিনি আপনার ওপর অত্যাধিক বেশি ঈর্ষান্বিত হয়ে থাকেন। তাই বন্ধুরা, গোপন শত্রুর হাত থেকে বাঁচা কিন্তু আমাদের অবশ্যই দরকার। আমরা অনেক সময় এই সমস্ত শত্রুর কবলে পড়ে যাই, আমরা জানি না, এবং তারপর আমরা ভাবি যে কাজে বাধা কেন আসলো। আজকের ভিডিওটিতে আমি এমন একটি হলুদের অব্যর্থ উপায় বলে দেব, সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে গুপ্ত শত্রুর কিন্তু নাশ হবে। বন্ধুরা, আপনার পরিবারের কেউ কোনো অমঙ্গল করতে পারবে না, তার সাথে সাথে আপনার ঘরের বাস্তু দোষও দূর হবে। আর এই উপায়টি করতে আমাদের খুব বেশি জিনিসের প্রয়োজনও হবে না। এমন কিছু জিনিস এবং খুব সাধারণ জিনিস এই উপায়টি করতে লাগবে যেগুলি হয়তো ঘরে মজুতি আছে। আমাদের লাগবে হলুদ, অর্থাৎ হলুদের একটি পাত্র, লাগবে শুকনো লঙ্কা এবং একটি হলুদ বা লাল শালু কাপড়। বুঝতেই পারছেন, মাত্র তিনটি উপকরণ দিয়ে উপায়টি আপনারা করতে পারবেন। যে কোনো দিন করতে পারেন এই উপায়টি, মঙ্গল শনিবার করতে পারেন, সপ্তাহে যে কোনো দিন এই কাজটি আপনারা করতে পারেন। তবে যেদিনই করুন বন্ধুরা, নিঃসংশয় হয়ে কাজটি করবেন, অর্থাৎ মনে কোনো রকম সংশয় নিয়ে এই কাজটি করবেন না। এটি অত্যন্ত সহজ একটি জিনিস, আমি বলে দিচ্ছি কি করতে হবে আপনাদের। প্রথমেই বলে দিই, আপনাদের যে হলুদের পাত্র, যেখান থেকে আপনারা রান্নাঘরে প্রতিদিন হলুদ ব্যবহার করেন, সেইখানে কিন্তু কাজটি করবেন না, কারণ সেটি রান্নাঘরের নানা রকম কাজে ঠেকাজোড়া খেয়েছে। আপনারা একটি নতুন হলুদের পাত্র নিয়ে নেবেন, সেটি প্লাস্টিকেরও নিতে পারেন, কাচেরও নিতে পারেন, সেরকম কোনো ব্যাপার না, যেরকম খুশি পাত্র আপনারা নিতে পারেন, তবে নতুন পাত্র হলে সবথেকে বেশি ভালো হয়। সেই পাত্রটির অর্ধেক আপনারা পূর্ণ করবেন নতুন এক প্যাকেট হলুদ দিয়ে, অর্থাৎ রান্নাঘরে ব্যবহার করা হলুদ নেবেন না, আপনারা বাজার থেকে পরিষ্কার এক প্যাকেট হলুদ নিয়ে আসবেন এবং সেই পাত্রটির অর্ধেক পূর্ণ করবেন, অর্ধেক পাত্র খালি রাখবেন এবং সেই পাত্রটির মধ্যে আপনারা একটি টকটকে লাল শুকনো লঙ্কা বেছে নেবেন এবং সেই শুকনো লঙ্কাটির থেকে গুনে গুনে 18টি দানা বার করে নেবেন। তারপর সেই হলুদের পাত্রটি, যেটিতে আপনি অর্ধেক হলুদ গুঁড়ো দিয়ে পূর্ণ করেছেন, তার ওপর এই 18টি শুকনো লঙ্কার দানা ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন।
দানাগুলি খুব ভালো করে গুনে নেবেন যেন 18টার থেকে কম বা বেশি না হয়। এবং বন্ধুরা, তারপর সেই কৌটোটি খুব ভালোভাবে টাইট করে আটকে দেবেন এবং আপনি একটি নতুন লাল বা হলুদ শালু কাপড়ে সেই কৌটোটি ভালো করে বেঁধে নেবেন এবং তারপর সেটি আপনার ঘরের মধ্যে কোনো জায়গায় রাখতে পারেন। আপনি ফ্ল্যাটে বা বাড়িতে যেখানেই থাকুন, যদি যে অসুবিধা আপনি বেশি অনুভব করছেন, যদি আপনি দেখেন যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অত্যন্ত খারাপ হচ্ছে, কারণে অকারণে ঝগড়া ঝামেলা খিটিমিটি হচ্ছে, কিন্তু আগে এরকম ছিল না, আপনার মনে হচ্ছে যে হয়তো কেউ আপনার ওপর কোনো টুকটাক বা খারাপ কাজ করেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা স্বামী স্ত্রীর যে ঘরটি আপনাদের, সেখানে সেই বেডের নিচে আপনারা রাখতে পারেন। দিকের কোনো ব্যাপার নেই, যে কোনো দিকে আপনারা রাখতে পারেন। আর যদি মনে হয় যে আপনার সন্তান হয়তো আগে অত্যন্ত বাধ্য ছিল, কথাবার্তা শুনতো, কিন্তু আস্তে আস্তে অবাধ্য হয়ে যাচ্ছে, পড়াশোনায় কোনো রকম মন নেই, খারাপ সঙ্গে পড়ছে, আগে কিন্তু ভালো ছিল কিন্তু এখন আস্তে আস্তে পড়াশোনায় অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছে, জেদি হয়ে যাচ্ছে, যদি এরকমটা মনে হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ঘরে বা বাচ্চার পড়াশোনার জায়গায় আপনি রাখতে পারেন। দিকের কোনো ব্যাপার কিন্তু নেই, কিন্তু একটা জিনিসের ব্যাপার আছে, এটি এমন জায়গায় রাখবেন না যে আপনার বাড়িতে আপনার বাড়ির সদস্যরা বাদ দিয়ে অন্য কেউ বাড়িতে তো আসতে পারে, ছেলের বন্ধুবান্ধব, আপনার বন্ধুবান্ধব আসতে পারে, কারোর যেন চোখে সেটি না পড়ে, অর্থাৎ লোকের দৃষ্টির অন্তরালে রাখতে হবে। কোনো বিছানা তার তলায় রাখতে পারেন, কোনো আলনা, আলমারি বা ফার্নিচারের পেছনে রাখতে পারেন। অর্থাৎ এমন সুরক্ষিত জায়গায় রাখবেন যাতে বাড়ির সদস্যরা বাদ দিয়ে কারো দৃষ্টি তাতে না পড়ে। আরেকটি জিনিস করতে পারেন, কোনো একটা ঘর যেখানে হয়তো কেউ সেরকমভাবে ঢোকে না, বাইরের লোক, তাহলে সেরকম ঘরের পূর্ব দিকে যে দেওয়ালটি আছে সেইখানেও আপনি এই জিনিসটি টাঙিয়ে রাখতে পারেন। এবার সকলের মনে প্রশ্ন আসবে যে এটা কতদিন রাখতে হবে। বন্ধুরা, 2024 পড়েছে, চলছে জানুয়ারি মাস। আপনারা এই জিনিসটি যদি জানুয়ারি মাসের কোনো একটি দিনে এটি টাঙান বা রেখে দেন, তাহলে সেই দিনটি খেয়াল করে রাখবেন যে কবে আপনি সেটি রাখলেন। 6 মাস এই জিনিসটি রাখা যেতে পারে। 6 মাস পর সেটি ওখান থেকে সরিয়ে নেবেন এবং আপনার আশেপাশের কোনো প্রবাহিত জল যেখানে আছে, অর্থাৎ কোনো নদী, নালা, খাল, বিল বা যদি গঙ্গা, এরকম কোনো জায়গায় আপনি সেই জিনিসটি ভাসিয়ে দিতে পারেন। এবার অনেক বন্ধুদের মনে এই প্রশ্নটা আসবে যে আমরা এমন জায়গায় থাকি যেখানে সেরকম প্রবাহিত জল নেই, অথবা যেগুলি আছে তাতে ভাসানো যাবে না, কারণ এরকম কমেন্টস আমি পাই, তাই সেই জন্য সেটাও একটা সমস্যা, সবার হাতের কাছে সেই সুযোগ সুবিধা নাও থাকতে পারে। তাই বলে দিচ্ছি বন্ধুরা, তাহলে এই জিনিসটি আপনার বাড়ির বাস্তুর থেকে বাইরে, অর্থাৎ আপনি যদি ফ্ল্যাটে থাকেন, ফ্ল্যাটের চারপাশের মধ্যে যে কোনো একটি জায়গায় রাখলে হবে না, তার বাইরে মানে আপনার ত্রিসীমানার কোনো বাইরে কোনো জায়গায় কোনো অচেনা জায়গাতে সামান্য মাটি খুঁড়ে সেই হলুদটি আপনি সেখানে ঢেলে আবার চাপা দিয়ে দিতে পারেন, সেটিও আপনারা করতে পারেন। এতে আপনাদের গোপন শত্রুদের মনোবাসনা যেটি আছে, আপনার ক্ষতি করার বা আপনাকে দেখে যারা ঈর্ষা করে তার জন্য আপনাদের কাজ কিছুটা হলে প্রভাবিত হয়, মানে পিছিয়ে পড়তে পারে। এই ব্যাপারটা এফেক্ট করে, মানে ব্যাপারটা ডিলে করে দেয়। যে কাজটা আপনি হয়তো কাল করে ফেলতেন, সেই কাজটা করতে আপনার আরও 2 মাস সময় লেগে গেল, ডিলে হয়ে যায়। কারোর খারাপ নজর জিনিসকে ডিলে করে দেয়, তাহলে সেগুলি আর হবে না। আর কেউ যদি মন থেকে আপনার খারাপ চাইছে যে আপনার ক্ষতি হোক, আপনার শরীর খারাপ হোক, আপনার ছেলে মেয়ে বিগড়ে যাক, তাহলে সেগুলো কিন্তু বন্ধ হবে। অর্থাৎ আপনার যদি কেউ অমঙ্গল করতে চায় তাহলে সে তার লক্ষ্যে কোনোভাবেই সফল হবে না। অনেক সময় ঘরে এমন বাস্তু দোষ থাকে যার জন্য ঘরে যারা সদস্যরা আছেন তাদের সমস্ত কাজে বাধা আসে, তাদের জীবনে কাজে কোনো উন্নতি হয় না, তারা যতই পূজা পাঠ করুক কোনো কিছুতেই তারা সাফল্য পায় না। আপনারা এই উপায়টি করে দেখুন, এটি একটি অব্যর্থ উপায় এবং এই উপায়টি করলে আপনারা 100% রেজাল্ট কিন্তু পাবেন এবং অত্যন্ত ভালো ফল পাবেন। কিছুদিনের মধ্যে দেখবেন যে আপনার জীবনের সমস্ত বাধাগুলো দূর হচ্ছে, আপনি সুখের মুখ দেখছেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।